কুয়াকাটা আসলে দেখার মতো কি আছে, কিসের জন্য আমরা কুয়াকাটা যাব, শুধু শুধু টাকা নষ্ট হবে কুয়াকাটা গেলে। এরকম অনেক কমেন্ট আসে বা অনেক রকম কথা হয় আমাদের কুয়াকাটা নিয়ে। তো আমি ভাবলাম আমাদের কুয়াকাটাতে কি কি আছে সবকিছু নিয়ে তোমাদের একটু ডিটেলসে ভিডিও শেয়ার করব। আমাদের কুয়াকাটাতে দেখার মতো অনেক কিছু আছে, আর সেগুলো দেখতে হলে জানতে হবে কুয়াকাটা সম্পর্কে, যেটা অনেকেই জানে না। কুয়াকাটা কখন আসতে হবে, কোথায় কোথায় যেতে হবে, কিভাবে গেলে তোমাদের সব থেকে ভালো হবে, সবকিছু আজকে একটু ডিটেলসে বলবো। আর এটার পার্ট বাই পার্ট আমার ভিডিও আসবে চ্যানেলে আর ফেসবুক পেজে। তোমরা যারা এই শীতের মধ্যে কুয়াকাটা আসতে চাচ্ছ, একটু 2 দিন থাকতে চাচ্ছ, তো তাদের জন্য এই ভিডিওগুলো বেস্ট হবে। তোমরা এই ভিডিও দেখে আসলে অনেক উপকার হবে তোমাদের। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু থেকে শুরু করি। এই যে দেখো, আমরা কিন্তু রেডি সেডি হয়ে একদম হোটেল থেকে বের হয়ে গেছি। মানে কুয়াকাটা এসে ড্রেস চেঞ্জ করলাম, হোটেল থেকে বের হলাম। এখন আমরা ভ্যান ঠিক করব। যেহেতু আমাদের আস্তে আস্তে 2টা বেজে গেছে, তাই জন্য আমরা খেয়ে একদম রেডি হয়ে গেছি। আর এই ভ্যান ঠিক করছি, আমরা এখন লেবুর বন ওইদিকে যাবো। ওইদিকে 8টা স্পট আছে একসাথে দেখার, তো এই জন্য ভ্যান ঠিক করলাম। আর আমাদের কাছ থেকে নিল 400 টাকা। লেবুর বন যাওয়ার পারফেক্ট টাইম হচ্ছে বিকেলবেলা। তোমরা এইদিকে আসলে বিকেলবেলায় আসবা। তো আমরা খেয়ে দিয়ে 3টা 3:30টার দিকে বের হয়ে গেছি, যেহেতু শীত আর কুয়াশাও প্রচুর পরিমাণ পড়ছে, তাই আগে ভাগে গেলেই ভালো হবে এই ভেবেই রওনা দিলাম। মেইন ড্রাইভ দিয়ে একদম সুন্দর মতো ভ্যানে চড়ে আমরা চলে আসছি লেবুর বন। আর এইখানটা অনেক উন্নত হয়ে গেছে আগের থেকে। এখানে কিন্তু শুটকি পল্লী, এই শীতের মধ্যে এখন আসলেই তোমরা এই শুটকি পল্লীগুলো দেখতে পারবা। আর একদম শুটকি শুকাচ্ছে সেগুলো একদম নিজ চোখে দেখতে পারবা। আগে এখানে এত দোকানপাট ছিল না, এখন বেশ দোকানপাট হয়েছে। আর এখানে কিন্তু এখন শুটকিও বিক্রি হয়। তো তোমরা এখানে খেলনা থেকে শুরু করে শামুকের জিনিসপত্র থেকে শুরু করে শুটকি থেকে সবকিছু এখান থেকেও কিনতে পারবা। ভ্যানের কথা যেটা আমি একটু বলছিলাম যে আমাদের 400 টাকা নিয়েছে, এখানে কিন্তু তোমাদের অনেক বার্গেনিং করতে হবে, তারা অনেক বেশি প্রাইস দেয়। তো তোমরা 350-400 টাকার মধ্যে এখানে এই 8টা স্পট ঘুরতে পারবা। আমরা অনেক বার্গেনিং করছি, তারপরে 400 টাকায় রাজি হয়েছে তারা। তবে তারা অনেক বেশি সময় দেবে, তোমরা যতক্ষণ থাকবা ততক্ষণই দিবে, কিন্তু কোনো আর বাড়তি টাকা নিবে না। এখানে অনেক দোকান, অনেক দোকানপাট হয়েছে। আর যারা সি ফুড লাভার আছো তাদের জন্য কিন্তু এখানে সি ফুডে একদম ভরপুর। শুটকি পল্লী আমার জানা মতে আগে 0 পয়েন্টের ওইদিকেই ছিল, এইদিকে ছিল না, মানে শুটকি এই যে বাজারটা, এখন কিন্তু এখানে শুটকি বাজারও হয়েছে। আর বিশাল বড় বড় মাছের শুটকিও পাওয়া যায়। ভ্যান থেকে একটু নামাই দিবে, কারণ রাস্তাটা একটু খারাপ। তো তোমরা নেমে সাগর পাড়ে এসে আবার তোমরা ভ্যানে উঠবা। এখান থেকে আমরা দোলনা পয়েন্টে যাব, ঝিনুক বিচে যাব এখান থেকে। আর তোমরা এখান থেকে সূর্য অস্ত দেখতে পারবা। যেহেতু আমরা আসছিলাম একদম মানে সরকারি ছুটিতে 25, 26, 27 ওই টাইমটায়, তাই টুরিস্ট একদম ভরপুর। আর এই সময় হোটেল ভাড়াও অনেক নেয়। তো হোটেল ভাড়া কিভাবে তোমরা কি করবা সেটা সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি হোটেল ভাড়া সম্পর্কে ডিটেলসে তোমাদের ভিডিও দেবো, কোথায় কিভাবে কম দামে তোমরা হোটেল পাবা। এত সুন্দর একটা সময়ে আসছি, সূর্যটা যখন অস্ত যাচ্ছিল, আমি খালি বলতেছিলাম তুমি তাড়াতাড়ি গাড়িটা চালাও, মানে ওই যে ভ্যান চালকটাকে, ওর ছোট একটা মানুষ ছিল, তো তাড়াতাড়ি চালাও, আমরা সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো না তো, না হলে সূর্য অস্ত চলে যাবে। এটা আবার বলতেছিল আপু কোনো সমস্যা নেই, সবকিছুই পারবেন আপনারা। এই যে দেখো আমরা দোলনা পয়েন্টে চলে আসছি, এখানে অনেক দোলনা আছে, অনেকগুলো দোলনা, তোমরা যেরকম ইচ্ছা বসতে পারো। অনেকগুলো অ্যাক্টিভিটিসও আছে বাচ্চাদের জন্য, তো তোমাদের পছন্দ মতো তোমরা অ্যাক্টিভিটিসগুলো করতে পারবা। তবে এখানে 10 টাকা করে নিছে, আমরা যখন দোলনাগুলোতে বসছি আমাদের কাছ থেকে 10 টাকা করে নিছে। আর আমার আনায়া পাখির এটাই ছিল প্রথম সমুদ্র দেখা তার বাবার সাথে, সে খুবই এনজয় করছে। আমার তো খুবই ভালো লাগতেছিল, অনেক শীত ছিল তারপরও অনেক ভালো লাগতেছিল, আর প্রচুর মানুষ ছিল আজকে এখানে।
আর এই জন্যই আমরা এখানে কোনো রকমের ঝিনুক পাইনি। তো মানুষ ছিল, ঝিনুক যা ছিল সবাই মনে হয় টোকাইছে। তারপরও জাইয়ান তোমার ভাইয়ারা সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করে অনেকগুলো ঝিনুক আমাকে তুলে মানে খুঁজে এনে দিছে। এখানের ছবিগুলো না অনেক বেশি সুন্দর আছে, যারা ছবি তুলতে পছন্দ করো তারা এই দোলনাগুলো বসে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারবা। আর বাচ্চারা বালু দেখলে তো পাগল হয়ে যায়। আমার জাইয়ান আনায়া তো পাগল হয়ে গেছে, আম্মু একটু খেলবো খেলবো। আমি বলি খেলো মা, তোমাদের যা ইচ্ছে তোমরা করো। তো ওরা তো বালু টালু মাখাইয়ে একদম ভূত হয়ে গেছে। অনেকক্ষণ থাকার পরে আমরা এখান থেকে ব্যাক করতেছিলাম, কারণ আমরা এখানে সি ফুড খেতে চাইছি। কারণ এখানে আমাদের যে ভ্যানের যে চালকটা ছিল বলছিল এখানেই নাকি সব থেকে একদম বেস্ট সি ফুড পাওয়া যাবে। এই জন্য ভাবলাম আজকে কাঁকড়া ফ্রাইটা এখানেই খাবো। কিন্তু এই লেবুর বন আসতে গেলে ভাই রাস্তার অবস্থা খুবই খারাপ, অনেক খারাপ। তো এখানে সাবধানে বসতে হয় ভ্যানে, না হলে পড়ে যাইয়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে স্পটগুলো, এই যে সি ফুড খাবা, এখানেও তারা ভ্যান থেকে নামাই দিবে, তারপর তাদের ফোন নাম্বার দিয়ে দিবে। তোমরা এখানে যতক্ষণ স্টে করবা, খাবা দাবা, রেস্ট নিবা, তারপর আবার ওদের ফোন দিলে ওরা এসে তোমাকে ভ্যান থেকে নিয়ে যাবে। আমরা যেই দোকানটায় খাইছি সেই দোকানটার নাম হচ্ছে সানশাইন। তো তোমরা এখানে আসলে এই সানশাইন এই সি ফুড ফ্রাইটাই ট্রাই করতে পারো। ওদের মাছগুলো অনেক বেশি মানে একদম ফ্রেশ ছিল আর খেতেও বেশ ভালো লাগতেছিল। আমরা এখানে শুধু আজকে কাঁকড়া ফ্রাইটাই ট্রাই করছি, আর আমরা জিরো পয়েন্টের ওইদিকে গিয়ে আমরা টুনা মাছ ফ্রাই খাবো। প্রথমে একটু সন্দেহ থাকলেও ফ্রাইটা অনেক মজা হয়েছে, আর এটার মধ্যে একদম মাংসে ভরপুর ছিল আর একদমই ফ্রেশ ছিল, খেতে অনেক ভালো লাগতেছিল। তোমরা অবশ্যই এখানে আসলে ট্রাই করবা। প্রতিটা কাঁকড়া আমার কাছ থেকে 120 টাকা করে নিয়েছে, সাইজটাও বেশ ভালোই ছিল, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। তো লেবুর বনের ডিটেলস তো দিয়েই দিলাম। ঘুরতে আসবা সি বিচে, আর সি বিচের ব্যাগ নিয়ে আসবা না সেটা তো হতেই পারে না। আমাদের কাছে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর ম্যাকরামের ব্যাগ পেয়ে যাবা। আর এই ব্যাগগুলো তোমরা Tamanna Jweel vlogs বা TQC যে কোনো জায়গায় অর্ডার করতে পারবা। আমাদের কিন্তু ব্যাগের জন্যই আলাদা স্পেশালি একটা TQC page আছে, যেখানে তোমরা অর্ডার করতে পারো। প্রতিটা ব্যাগ আমরা নিজেদের হাতে বানিয়ে থাকি, এগুলো 10 বাই 8 ইঞ্চের হয়ে থাকে, তবে তোমরা কাস্টমাইজ করতে পারবা। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইনের বানাইয়াও নিতে পারবা, আর সেই জন্য ইনবক্স করতে হবে। আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে আর প্রচুর ভেরিয়েশন আছে, তোমরা ইনবক্স করলে জানতে পারবা কোথায় কোনটা কিভাবে প্রাইস। আপুদের কাছে তো মাশাআল্লাহ বেশ পছন্দের আমাদের এই ব্যাগগুলো, তার সাথে সাথে ভাইয়াদেরও খুবই পছন্দের। আর আমরা চাই তোমাদের জন্য একটু রিজনেবলও রাখতে। তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা দুই পেজই অর্ডার নেই, আর দুই পেজই তোমরা ব্যাগ সম্পর্কে ডিটেলস জানতে পারবে। টাইমটাই যেহেতু ঘুরতে যাওয়ার, এই সুন্দর সুন্দর ব্যাগগুলো তোমাদের সাথে থাকলে তোমাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো জলদি জলদি অর্ডার করে ফেলো TQC বা তামান্না জুয়েল ব্লগসে। আর হ্যাঁ, সমুদ্র পাড় সম্পর্কে, কুয়াকাটা সম্পর্কে বিস্তারিত তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া কইরো। আল্লাহ হাফেজ।